আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কারিজমা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি বোরিং কাজ করা একদম এক্সক্লুসিভ থ্রি পিস। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন ড্রেসগুলা দেখেন, ক্যামেরাটি একটু সামনে দেখিয়ে যে দেখেন পুরাটা বডির ভিতরে বোরিং কাজ করে দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে বোরিং কাজ আছে, এমনকি ওড়নাতেও কাটওয়ার্ক করে দেওয়া আছে। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই ড্রেসগুলো নিতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, কালার গুলা দেখেন, খুবই এক্সক্লুসিভ। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কারিজমা প্রিমিয়াম, ওড়না বডি বোরিং কাজ করা, ওড়না বডি বোরিং কাজ করা, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ, একদম premium quality three piece, pure সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে কোনো অনেক কালেকশন আছে, আসলে দোকান থেকে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে আপনারা মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, দেখার মতো দেখার মতো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কারিজমা প্রিমিয়াম ওড়না বডি বোরিং কাজ করা, খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করা, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ করা আছে। যারা নিবেন একটু তাড়াতাড়ি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর, একেবারে মাথা নষ্ট করা কালেকশন, পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরাটা বডির ভিতরে কোনো বোরিং কাজ আছে, দেখেন ছোট ছোট করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, এমনকি ওড়নাতেও কাজ দেওয়া আছে, ওড়নাতেও খুব সুন্দর করে কাজ দেওয়া আছে, দেখেন একদম কাটওয়ার্ক করা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কারিজমা প্রিমিয়াম ওড়না বডি বোরিং কাজ করা, দেখেন নামাজি ওড়না পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন, অনেক আইটেম অনেক ডিজাইন আছে। যারা আসতে চান সরাসরি আইসা পড়েন, যারা আসতে চান সরাসরি আইসা পড়েন, খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কারিজমা প্রিমিয়াম ওড়না বডি হাত, ওড়না বডি বোরিং কাজ করা, ওড়না বডি বোরিং কাজ করা, খুবই সুন্দর পিওর সুতি থ্রি পিস। এটা মোম কটন বলে, মোম কটন, খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কারিজমা প্রিমিয়াম ওড়না বডি বোরিং কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস।
একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কারিজমা প্রিমিয়াম ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি বোরিং কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ, পুরাটা বডির ভিতরে কাজ আছে, দেখতে সাদা সিধা দেখা যায়, একটু সামনে দেখায় দেন, খুবই সুন্দর। দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি করে দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন দোপাট্টা গুলা কত সুন্দর, কত গর্জিয়াস, মাত্র এক হাজার পঞ্চাশ। কারিজমা প্রিমিয়াম ওড়না বডি বোরিং কাজ করা, এক হাজার পঞ্চাশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। অনেক ডিজাইন, অনেক আইটেম, অনেক কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার মাশাআল্লাহ এক কথায় দেখার মতো। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এই যে দেখেন নামাজি ওড়না পেয়ে যাবেন। ওড়নার দোনো পাশে কলম খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ওড়নার দোনো পাশে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কারিজমা প্রিমিয়াম ওড়না বডি বোরিং কাজ করা, দেখেন মমস কটন বলে এটারে। মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো মাল আসে শেষ হয়ে যায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কারিজমা প্রিমিয়াম মামস কটন, ওড়না বডি বোরিং কাজ করা, ওড়না বডি বোরিং কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কলম অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।